আজকে আমরা একজন ম্যাডাম আইছে না, তো যার কারণে আজকে ক্লাস করাইতে একটু সমস্যা হইতেছে। আমরা দুজন ম্যাডাম মিলে ক্লাস করাই, এতগুলা স্টুডেন্ট এক লগে সামলানো সম্ভব হয় না, তো যার কারণে আজকে সবারই একটু অসুবিধা হইতেছে। আর দেখেন এক একজন এক এক জায়গায় বসে সিটটা বিটটা বসে, এই যে কিছু গেছে গা, আবার কিছুটা এদিকে বসানো হয়েছে। এই যে আজকে একদম সব একটার সঙ্গে একটা বসানো হয়েছে, ভিজি ভিজি করে বসানো হয়েছে। হ্যাঁ, তুমি যাবে না? হ্যাঁ, ওনার কাজ শেষ, উনি চলে যাবেন এখন। ঠিক আছে। এই টিফিন আবার লাগতো না কেউ? টিফিন আবার? হ্যাঁ হ্যাঁ। তো আমার স্টুডেন্টরা কতটুকু কাজ করছে, কেটা কেটা কিতা বানাই আছে দেখামু একটু পরে, একটু একটু কাজ টাজ করে লোক, এরপর যাওয়ার আগে সবার কাজটি দেখামু, কত সুন্দর সুন্দর কাজ করছে সবাই। আর আশা করি আমার স্টুডেন্টের কাছে এখন আপনারা কাজ দিতে পারবেন, কোনো সমস্যা হইতো না। মোটামুটি সবাই অর্ডার লওয়ার লেগে প্রস্তুত, ঠিক আছে না? আর পায়েল তো অলরেডি আগে থেকেই কাজ করে, স্পেশালিস্ট। তো পায়েল ওখানে আরো আরো স্পেশালিস্ট। পায়েলের বাড়ি জানি কোনখানে? এডিনগর না? এডিনগর যারা আছেন পায়েলের সঙ্গে যোগাযোগ করবেন, কমেন্টে দিয়ে দিবেন যে পায়েল যোগাযোগ করতেছে, পায়েলের ফোন নাম্বার দিয়ে দিব। এবার দেখো ঝুমা যিনি সিলাইছে, ঝুমা কিন্তু অলরেডি কাস্টমারের কাজ করে, এটি কিন্তু অর্ডারই কিন্তু ঝুমা, ঠিক আছে? এবার খুব সুন্দর ডিজাইন, পেছনটা দেখাও। এই যে এটা হলো পেছনের ডিজাইন, এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইন করে। ঝুমার বাড়ি হয়েছে রানীর বাজার। ঝুমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কমেন্টে জানাইন যদি ঝুমার কাছে সেলাই করতে চান, কমেন্টে জানাইন, তাহলে ঝুমা ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব। এই যে খুবই সুন্দর সুন্দর কাজ করতেছে ঝুমা কিন্তু গোপাল ড্রেসে খুব ভালো বানায়। এই যে প্রপার, একদম প্রপার ঝুমা। এই যে খুবই সুন্দর হয়েছে এই ড্রেসটা, আমারও সিলাই দিছে একটা ঝুমা। ব্যাগটা দেখো, ব্যাগটা। না, ওনা পড়ছি না, আমি পয়রা ওনা কই যেতাম গো। এই যে ঠিক আছে, এবার অন্যটি দেখাও। আরেকজন পিঙ্কি, পিঙ্কিও কাজের ফিনিশিং খুব সুন্দর, একটা খুব সুন্দর প্রিন্সেস কাট করছে, যদিও গলাটা কমপ্লিট করছে না, এটার পাইপিংটা এখনো বাকি আছে, তবু দেখাইতেছি। খুবই সুন্দর একটা ব্লাউজ করে আনছে, প্রিন্সেস কাটটা খুব তাড়াতাড়ি শিক্ষা লাইছে। এই যে এটা সিলি করবো, সিলি করছে না, সিলি করলে এটা ভেতরে যাবো। এই যে আর কদিন পরে পিঙ্কি অর্ডার লইয়া লাইবে। পিঙ্কি কিন্তু নতুন শাড়ি, নতুন শাড়ি না এটা? এই দেখছে নি, নতুন শাড়ির ব্লাউজ কিন্তু পেলাতেছে, মানে শিখকে 3 মাস আরো হয়েছে না, তো 3 মাস আনা হয়েছে না, কাজ শিক্ষা লাইছে। আর বাকি আরো দেখামু, পারমিতা কিতা কিতা করেছে দেখামু না, কি জানি পারমিতা না। যারা যারা মনে করেন নেক্সট ব্যাচে ঢুকবেন ক্লাসে, আপনারা 20 তারিখের আগে অ্যাডমিশন নিয়ে লাইবেন। আমি পোস্ট দিয়ে দেবো যদিও এরপরও, আর ফোন নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে আপনারা অ্যাডমিশন নিয়ে লাইবেন। এই যে পারমিতা কইলেছে কুর্তি শাড়ি দিয়া খুব সুন্দর বানাই লাইছে। এই যে সে হলো পারমিতা, আবার ব্লাউজ করছে একটা প্রিন্সেস কাট। রাখো নিচে, রাখো নিচে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি পারমিতার মনে হয় কয়দিন হয়েছে, 1 মাস, 1 মাস, পারমিতা 1 মাসের মধ্যে চুড়িদার, চুড়িপা, পাটিয়ালা, ব্লাউজ, প্রিন্সেস কাট সব শিখে লাগতেছে। পারমিতা খুবই ফাস্ট, আর পারমিতার ফিনিশিং, কাজের ফিনিশিং খুবই সুন্দর, খুবই সুন্দর। পারমিতা আয়ে কিন্তু অনেক দূরের থেকে, এর থেকে লিচু বাগান থেকে না, লিচু বাগান থেকে আয়ে খুব কষ্ট করে আয়ে, কিন্তু কাজ খুব ভালো শিখতেছে। 1 মাসের মধ্যে মোটামুটি কোর্স কমপ্লিট, এমন তো কোনো চিন্তাই আসতো না। 1 মাসের মধ্যে সবাই 1 মাসের মধ্যে কোর্স কমপ্লিট করে বাড়ি ছড়া দিলাম। এটা দাঁড়াও, আরেকজনের দেখাই। এই যে পাফ স্লিভস, পিঙ্কি, পিঙ্কি না, পিঙ্কি দেবনাথ। এই যে পিঙ্কি, পেছনটা দেখেন ডিজাইনটা কি সুন্দর, ব্যাক হুক দিছে, দেখছেন পাফ স্লিভস, সামনেটা দেখাও, তাও প্যাডেড ব্লাউজ। এই যে নিচে একটু ফালাম, নিচে একটু ফালাম। আয়রনটা এখনো করছে না, কাপড় যখন আয়রনটা করবো না তখন খুব সুন্দর হয়ে যাবো গা। তাও এটা শক্ত কাপড়, যার কারণে পিঙ্কি পরছে, ভীষণ সুন্দর ফিটিংস হয়েছে, কারণ দেখাইতে পারছি না, পরা অবস্থা দেখাইতে পারছি না, যার কারণে দুঃখিত। এই যে পিঙ্কি কয়দিন হয়েছে? 1 মাস? হ্যাঁ, 2 মাস কমপ্লিট হয়েছে না তো মনে হয়, 2 মাস কমপ্লিট হয়েছে না, কমপ্লিট হয়েছে না, কমপ্লিট মোটামুটি ব্লাউজ তো প্রায় শেষ হই, শেষ হই।
নিচে রেখে দাও।
নিচে রাখো। এবার দেখো লাল টুকটুকে সুস্মিতা। সুস্মিতা কিন্তু অলরেডি কাস্টমারের কাজ অ্যাভেলেবেল করতেছে পূজার মধ্যে। এই যে দেখেন সবই প্যাডেড ব্লাউজ, তাও এত সুন্দর সুন্দর ব্লাউজ সেলাই করতেছে। সুস্মিতা আসে অনেক 1 মাস হয়েছে না তো, না 1 মাস বোধহয় সুস্মিতা আগে থেকেই পারে, তারপরেও কিন্তু ভালোই ভালোই কাজ করে।
হইছে না তোমার ওখানে 1 মাস?
একটু ব্যাকটি দেখো, ব্যাক সাইড, এটা সবটি কিন্তু ব্যাক হুক, কিন্তু এই যে ব্লাউজের ব্যাক হুক, একদম বিগ সাইজের ব্লাউজ, খুবই সুন্দর করতেছে। আর তুমি তো করে আনছো না, দেখাও তো এটা, তোমারটা দেখাও। তাই না, একদম নতুন, জাস্ট আজকে মনে হয় 3 দিন মনে বা 4 দিন। প্রথম 2 দিন, একদিন ফ্রি ক্লাস করে গেছো 2 দিন, এরপরে এটা একদিন ওই দিন করে দিছি, এখন করে লইয়া পড়ছে, ভালোই করে আনছো।
3 দিনে তো।
এই যে, এই যে এটা শুধু মানে কাপড়টা এমন দেখে বুঝতে একটু অসুবিধা হইতেছে। এই যে খুবই সুন্দর সেলাই করে আনছে, খুবই সুন্দর। তো আশা করি তোমার 1 মাসের মধ্যে ব্লাউজ পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আবারও কইয়া দিই, যারা যারা শিখতে ইচ্ছুক, নেক্সট মান্থে 20 তারিখ থেকে নিউ ক্লাস শুরু হইতাছে, তার আগে আপনারা অ্যাডমিশন নিয়ে নেবেন। যে নাম্বারটা দিলাম সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন, অ্যাডমিশন নিয়ে নেবেন। আশা করি 3 মাস লাগবে না, ব্লাউজ থেকে গেলে A to Z সব কমপ্লিট হয়ে যাবে, তাও একদম পারফেক্ট ভাবে।